এমন কিছু পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে যে পরিকল্পনাগুলি আমাদের জীবনে পজিটিভিটি নিয়ে আসবে। আমাদের জীবনের বিভিন্ন রকম সমস্যা থেকে খুব সহজেই আমাদেরকে সেই সাতটি বিষয় যেগুলি আমরা আজকে ডিসকাস করব সেগুলি রিমুভ করবে আমাদের জীবনের বহু দিকের বহু সমস্যা। রিস্কি ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে কম। তবে মিথুন রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে ডেডিকেটেড, যে দায়িত্বটা তারা নিয়ে থাকেন চেষ্টা করেন সেই দায়িত্বটিকে সম্পূর্ণ ফুলফিল করবার জন্য। কখনো কখনো ইউজড হন মিথুন রাশি বা লগ্নের মানুষরা, তবে মোটের উপর মিথুনকে আমরা বেশ বুদ্ধিমান মানুষ হিসেবেই ট্রিট করি। প্রথমে খেয়াল রাখুন, মিথুন রাশি বা লগ্নের মানুষরা বারবার প্রতারিত হচ্ছেন, বারবার সমস্যার মধ্যে পড়ছেন, ইউজড হচ্ছেন। যাদের ক্ষেত্রে এইরকম ঘটনা ঘটছে তারা সবার প্রথমে বন্ধুদেরকে জাজ করবার চেষ্টা করুন। মিথুন রাশি বা লগ্নের মানুষরা যদি এটি করতে পারেন তাহলে জীবনের সিক্সটি পার্সেন্ট সমস্যা সেটা কিন্তু এখানেই শেষ হবে। কাজের জায়গায় আপনি প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর পরিশ্রম করবার পরে দেখা যাচ্ছে নিটফল জিরো হচ্ছে, আপনাকে সেই বকা খেতে হচ্ছে। সেরকম চাকরি থেকে দরকার হলে আপনি বেরিয়ে আসুন। আপনি এটা খেয়াল রাখবেন যে যতই আপনি তোষামোদ করুন না কেন, সামনের মানুষটির আপনার সম্পর্কে ধারণা সেটি কিন্তু খুব ভালো নয়। যথেষ্ট অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন যদি আপনি প্রতিনিয়ত সঞ্চয় করবার মানসিকতা রাখেন। এই সময় বাবার সঙ্গে সদ্ব্যবহার করা, বাবার সঙ্গে ভালো সম্পর্ক রাখা, এটা আপনাকে হিউজ সাপোর্ট দেবে এবং এর রেজাল্ট আপনি দেখতে পাবেন অল্প কিছুদিনের মধ্যেই। যদি বাড়ির অগ্নিকোণের রান্নাঘর থাকে তাহলে মাঝে মাঝে একটু রান্নাঘরে যাওয়ার পরিকল্পনা, একটু রান্নার কাজে হাত লাগাবার চেষ্টা, কড়াই খুন্তি দিয়ে কিছুটা কাজকর্ম করা, গ্যাসের উপরে আপনার রান্নার জিনিসপত্র রয়েছে আপনিও দুবার নেড়ে আসলেন, এই সমস্ত করবার চিন্তা করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিশনাল মুভমেন্ট অর্থাৎ গ্রহদের গোচর, সেগুলি কিন্তু আমাদেরকে সর্বদা প্রভাবিত করছে এবং গোচর সাপেক্ষে আমাদের জীবনের ঘটনাগুলি পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তন আমরা উপলব্ধি করছি এবং আমরা চোখ রাখছি রাশিফলের পর্দায়, কি হচ্ছে জীবনে সেটা খুঁজে বার করবার চেষ্টা। কেন গ্রহরা সেই প্রভাব বিস্তার করছে না, কেন গ্রহদেরকে আমরা কন্ট্রোল করতে পারছি না, এই প্রশ্ন, এই চিন্তা আমাদের মনের মধ্যে বারংবার আসছে। গ্রহ সঞ্চার, গ্রহদের অবস্থা, গ্রহদের অবস্থান আমাদেরকে যথেষ্ট প্রভাবিত করছে এবং তার কারণেই আমরা বারবার রাশিফলের পর্দায় চোখ রাখছি। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয়।
মিথুন রাশির এমন সাতটি কাজ যেগুলি করা যেতে পারে যার ফলে আগামীর দিনগুলি আরেকটু বেটার হতে পারে। এমন কিছু পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে যে পরিকল্পনাগুলি আমাদের জীবনে পজিটিভিটি নিয়ে আসবে, আমাদের জীবনের বিভিন্ন রকম সমস্যা থেকে খুব সহজেই আমাদেরকে সেই সাতটি বিষয় যেগুলি আমরা আজকে ডিসকাস করব সেগুলি রিমুভ করবে আমাদের জীবনের বহু দিকের বহু সমস্যা। যাই হোক না কেন, মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের রাশি, দত্তক এর প্রকৃতি। সুতরাং ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে, কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, কোনো বিষয়কে চয়ন করবার ক্ষেত্রে, কোনো কাজের ক্ষেত্রে দুবার ভাববেন না মিথুন রাশি বা লগ্নের মানুষরা, এটা কিন্তু হতে পারে না। মিথুন বহুবার ভাবেন। আমরা একটি কথা বারবার বলি যে সাত পাঁচ ভাবা। প্রচুর ভাবনা চিন্তার পরে মিথুন জেনারেলি যে সিদ্ধান্তটি নিয়ে থাকেন সেটি পারিপার্শ্বিক দিক থেকে বা ওই সময়ের জন্য মনে হয় যে খুব সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু আলটিমেটলি এই ডিসিশন কিন্তু মিথুনকে পিছিয়ে দেয়। মিথুনের জীবনে ডিস্টারবেন্সের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যায় এবং মিথুনের যে অগ্রগতি সেটা থেকে মিথুন পিছিয়ে আসেন। রিস্কে ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে কম। শরীর মাঝামাঝি, কখনো কখনো বেশ দুর্বল প্রকৃতির শরীর, এবং একটি কথা আমরা বলে থাকি যে শারীরিক গঠন যেন ফাঁপা প্রকৃতির, অর্থাৎ তার মধ্যে স্ট্যামিনা, স্ট্রেংথ এটা যথেষ্টই কম। মিথুনের ক্ষেত্রে কিন্তু শরীরের মধ্যে এই আপেক্ষিক দুর্বলতা দেখতে পাওয়া যায়। তবে মিথুন রাশি বা লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে ডেডিকেটেড, যে দায়িত্বটা তারা নিয়ে থাকেন চেষ্টা করেন সেই দায়িত্বটিকে সম্পূর্ণ ফুলফিল করবার জন্য। কখনো কখনো ইউজড হন মিথুন রাশি বা লগ্নের মানুষরা, তবে মোটের উপর মিথুনকে আমরা বেশ বুদ্ধিমান মানুষ হিসেবেই ট্রিট করি। এবং মিথুন রাশি বা লগ্নের মানুষদের এই যে বুদ্ধিমত্তা, এর কারণে তারা অন্যদের থেকে একটু ডিফারেন্ট হয়ে ওঠেন। তারা আঁচ করতে পারেন, তাদের ইনটিউশন পাওয়ার অনেকটাই বেশি। কি ঘটতে চলেছে, আমি কি ইউজড হতে চলেছি না আমার জীবনে কিছু উন্নতি দেখতে পাওয়া যাবে, সামনে বা সঙ্গে যে মানুষটা রয়েছে এই মানুষটা কেমন, এই উপলব্ধি মিথুনের ক্ষেত্রে রয়েছে। মিথুন এটা বুঝতে পারেন, কিন্তু তা সত্ত্বেও মিথুন তার শঙ্কার কারণে, দুমুখী মানসিকতার কারণে এমন ডিসিশন নিয়ে থাকেন যে মিথুনের অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়। মিথুন সবসময় সাবধান হতে চান, তার এই সাবধানী পদক্ষেপ নেওয়ার প্রবণতা তাকে অনেকটাই পিছিয়ে দেওয়ার চেষ্টা করে। যাই হোক না কেন, মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষ এই মুহূর্তের যে ট্রানজিশনাল মুভমেন্ট, সেই সাপেক্ষে কি করবেন, কোন সাতটি কাজ আপনার জীবনকে অনেকটা পরিবর্তন করে দিতে পারে, সেই সম্পর্কে আমরা আলোচনা করবার চেষ্টা করব। প্রথমে খেয়াল রাখুন, মিথুন রাশি বা লগ্নের মানুষরা বারবার প্রতারিত হচ্ছেন, বারবার সমস্যার মধ্যে পড়ছেন, ইউজড হচ্ছেন। যাদের ক্ষেত্রে এইরকম ঘটনা ঘটছে তারা সবার প্রথমে বন্ধুদেরকে জাজ করবার চেষ্টা করুন। বন্ধু সংখ্যার মধ্যে লিমিটেশন, বন্ধুদের সংখ্যা কমিয়ে নিয়ে আসা, বন্ধুদের সঙ্গে অ্যাটাচমেন্ট কিছুটা কমিয়ে দেওয়া, এটা কিন্তু আপনার জীবনকে অনেক বেশি স্বচ্ছন্দ করে তুলবে, অনেক বেশি হ্যাপিনেস, অনেক বেশি শান্তি আপনি পাবেন। বারবার বন্ধুদের দ্বারা যারা প্রতারিত হচ্ছেন, বন্ধুদের দ্বারা ইউজড হচ্ছেন, বন্ধুরা আপনাকে মানসিকভাবে ডিস্টার্ব করছে, যে কথাটা আপনাকে বলা উচিত নয় তারা আপনার সামনে বারবার সেই কথাটি বলবার চেষ্টা করছে, সেই সমস্ত ক্ষেত্রে আপনাকে কিন্তু কিছুটা সাবধান হতে হবে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা বন্ধুত্বের জায়গাটাকে একটু সিলেক্টিভ করে দিন, যাতে আপনার পরিচিত মানুষের সংখ্যা যতই বেশি থাকুক না কেন, যারা আপনার ক্লোজ তাদের সংখ্যা কিছুটা কমে যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষরা যদি এটি করতে পারেন তাহলে জীবনের সিক্সটি পার্সেন্ট সমস্যা সেটা কিন্তু এখানেই শেষ হবে। দ্বিতীয়ত, মিথুনকে যে কাজটি করতে হবে, কর্মক্ষেত্রে একটু সিস্টেমেটিক হওয়ার চেষ্টা করতে হবে। কাজের জায়গায় আপনি প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর পরিশ্রম করবার পরে দেখা যাচ্ছে নিটফল জিরো হচ্ছে, আপনাকে সেই বকা খেতে হচ্ছে, সেরকম চাকরি থেকে দরকার হলে আপনি বেরিয়ে আসুন, সেলফ প্রফেশনের দিকে চিন্তাভাবনা করুন। এবং মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু কাজের জায়গাটাকে আরেকটু ইন্টেলিজেন্ট লেবার দেওয়ার চেষ্টা করুন। বুদ্ধিমত্তাপূর্ণ পরিশ্রম সেটাই কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, মানসিক সমস্যা, অস্থিরতা, অশান্তি থেকে দূরে সরিয়ে নিয়ে আসবার চেষ্টা করবে। বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি আসতেই পারে, কিন্তু সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা সেটা কিন্তু আপনি করতে সক্ষম হবেন। এর মাধ্যমে মানুষ আপনাকে ইউজ করতে পারবে না, কর্মক্ষেত্রে উন্নতি হবে। যাদের কাজের জায়গায় দীর্ঘদিন ধরে প্রমোশন হচ্ছে না, বাধা বিপত্তি ইত্যাদি আসছে, তারা কিন্তু একটু স্ট্রিক্ট হয়ে যান কর্মক্ষেত্রে এবং যতটুকু আপনার কাজ, কতটুকু কাজ করবার জন্য আপনি সেখানে রয়েছেন সেটা উপলব্ধি করবার চেষ্টা করুন। বন্ধ করুন সমস্ত রকম তোষামোদ। তোষামোদ করবার কোনো প্রয়োজনীয়তা সেটা কিন্তু নেই। আপনি এটা খেয়াল রাখবেন যে যতই আপনি তোষামোদ করুন না কেন, সামনের মানুষটির আপনার সম্পর্কে ধারণা সেটি কিন্তু খুব ভালো নয়। তৃতীয়ত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা যেমন ব্যয় সংকোচ করবেন, তেমনি প্রতিদিন একটা আলাদা জায়গায় কিছু সঞ্চয় করবার মানসিকতা বজায় রাখুন। প্রতিদিন কিছু কিছু করে সঞ্চয়, এটা কিন্তু আপনাকে সাপোর্ট দেবে এবং প্রতিদিন আপনি এই যে সঞ্চয় করছেন এর ফলে আপনার জীবনের আরেকটু উন্নতি দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং যে কোনো রকম ঝামেলা, অশান্তি সেগুলো কিন্তু আপনার জীবন থেকে প্রশমিত হবে। যথেষ্ট অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন যদি আপনি প্রতিনিয়ত সঞ্চয় করবার মানসিকতা রাখেন। বাজার যাচ্ছেন কিংবা কোথাও শপিং করতে যাচ্ছেন, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ঠিক করুন যে আমি তিন হাজার টাকা নিয়ে শপিং করতে যাচ্ছি এবং তিন হাজার টাকার মধ্যেই আপনাকে কমপ্লিট করতে হবে। কিছু নিয়ে ফেরত আসুন। এই যেটা নিয়ে ফেরত আসলেন, আপনি ধরে রাখলেন এটা আপনার উদ্বৃত্ত, সেটাকে আপনি সেই সঞ্চয়ের খাতে রেখে দিন। এর ফলে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ক্রমাগত ভালো হতে শুরু করবে এবং এখন আপনি যে অবস্থায় আছেন কিছুদিনের মধ্যেই সেখান থেকে আপনি কিন্তু অনেকটা নিজেকে ঠিকঠাক করে নিতে পারবেন। চতুর্থত, আপনার আশেপাশে, আপনার বাড়ির আশেপাশে, আপনার পরিবেশের আশেপাশে গাছ লাগানোর পরিকল্পনা রাখুন, গাছপালা লাগান, গাছের সঙ্গে থাকুন। এর ফলে কিন্তু আপনার মানসিকতার পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি দেখতে পাবেন যে আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি আরও বেটার হয়ে উঠছে, আরও ভালো হয়ে উঠছে। সমস্যাগুলি থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন। জীবনের অশান্তি অনেকটাই কমতে দেখতে পাওয়া গেছে, বাধা বিপত্তি সেগুলোও কমেছে। যে কোনো রকম সমস্যা থেকে আপনি কিন্তু খুব সহজেই নিজেকে বার করে নিয়ে আসতে পারছেন। পঞ্চমত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা বাবা মা এদের সঙ্গে ভালো ব্যবহার করবার চেষ্টা করুন। এই সময় বাবার সঙ্গে সদ্ব্যবহার করা, বাবার সঙ্গে ভালো সম্পর্ক রাখা, এটা আপনাকে হিউজ সাপোর্ট দেবে এবং এর রেজাল্ট আপনি দেখতে পাবেন অল্প কিছুদিনের মধ্যেই। স্পেশালি যারা মানসিক দিক থেকে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, কর্মক্ষেত্রের স্টেবিলিটি নিয়ে হতাশা কাজ করছে, শরীরটাও খুব বেশি ভালো যাচ্ছে না, সবকিছুর মধ্যেই একটা অনীহা, বিরক্তি বিরক্তি ভাব কাজ করছে, সেই সমস্ত মানুষরা প্রত্যেকে বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলবার চেষ্টা করুন। এর ফলে কিন্তু আগামী দিনে আপনার এগিয়ে চলার পথ অনেকটাই সুপ্রশস্ত হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। ষষ্ঠত, এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষ যারা, তারা বাড়ির অগ্নিকোণটিকে চার্জ করবার চেষ্টা করুন, বাড়ির অগ্নিকোণটিকে এনার্জাইজ করবার চেষ্টা করুন। যদি বাড়ির অগ্নিকোণের রান্নাঘর থাকে তাহলে মাঝে মাঝে একটু রান্নাঘরে যাওয়ার পরিকল্পনা, একটু রান্নার কাজে হাত লাগাবার চেষ্টা, কড়াই খুন্তি দিয়ে কিছুটা কাজকর্ম করা, গ্যাসের উপরে আপনার রান্নার জিনিসপত্র রয়েছে আপনিও দুবার নেড়ে আসলেন, এই সমস্ত করবার চিন্তা করতে হবে। যদি দেখতে পাওয়া যায় যে আপনার রান্নাঘর অগ্নিকোণে নেই, তাহলে এই অগ্নিকোণটিকে এনার্জাইজ করবার জন্য আপনাকে আগ্নেয় কিছু সরঞ্জাম সেটা সেখানে ইমপ্ল্যান্ট করবার চেষ্টা করতে হবে। হতেই পারে আপনি সেখানে কোনো ইলেকট্রিক্যাল ডিভাইস বসিয়ে দিলেন, সেই ইলেকট্রিক্যাল ডিভাইসটা রেগুলার কাজ করছে। হতেই পারে আপনি সেখানে একটা হিটিং এলিমেন্ট বসালেন, আপনার ইন্ডাকশন কুকার কিংবা কোনো কুকিং সিস্টেম যেখানে তাপ উৎপন্ন হয়, সেটা আপনাকে বাড়ির অগ্নিকোণে ইমপ্লিমেন্ট করতে হবে। যারা শান্তির অভাবে ভুগছেন, যাদের মনের মধ্যে কোনো রকমভাবেই শান্তি আসছে না, মনে হচ্ছে মনটা ভীষণ খারাপ, কোনোভাবেই মানসিক দিক থেকে তৃপ্তি আসছে না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এই কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার নিজের যে বাড়ি, সেই বাড়িতেই যেটি অগ্নিকোণ অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণ, সেখানে রয়েছে টয়লেট, সেখানেই আমাদেরকে স্নান করতে হয়। কিন্তু যে জায়গাটা এক্স্যাক্ট দক্ষিণ পূর্ব কোণ হয়েছে সেখানে আমি বসিয়ে দিয়েছি একটি গিজার, ফলে সেখানে একটি হিটিং এলিমেন্ট কাজ করছে, তার ঠিক পাশেই রয়েছে একটি এক্সস্ট ফ্যান। এবার এই যে দুটি এলিমেন্ট, যেখানে ইলেকট্রিসিটি এবং মুভমেন্ট সেটা রয়েছে, আরেকটি জায়গায় রয়েছে ইলেকট্রিসিটি এবং হিট। এই যে হিট জেনারেশন, এটা কিন্তু অগ্নিকোণে টয়লেটের যে দোষ সেটাকে অনেকটাই কাটিয়ে দিচ্ছে। ফলে এই যে হিটিং এলিমেন্ট আপনি সেখানে প্রেজেন্ট করছেন, সেখানে রাখছেন, তার ফলে কিন্তু আপনার যে মানসিক শান্তি কমছে, বাড়িতে এসে আপনি তৃপ্তি পাচ্ছেন না, সারাক্ষণ বাড়ির মধ্যে খিটিরমিটির অশান্তি লেগে রয়েছে, এগুলো থেকে কিন্তু আপনি খুব সহজেই নিজেকে রিমুভ করতে পারবেন, খুব সহজেই কিন্তু এগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। মানসিক তৃপ্তি, শান্তি প্রাপ্তির সম্ভাবনা এখান থেকে বাড়তে দেখতে পাওয়া যাবে। সপ্তমত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ক্রিয়েটিভ, এটা আমরা জানি। তারা দ্রুত শেখেন এবং শেখা জিনিসটাকে কাজে লাগানো, একটু পরিবর্তন করে কাজে লাগানোর ক্ষমতা তাদের মধ্যে থাকে। অর্থাৎ মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা খুব সহজেই নিজেকে ক্রিয়েটিভিটির দিকে নিয়ে যেতে পারেন। এই সময়, এটাই সেই সময় যে সময় মিথুনের ক্রিয়েটিভিটিকে প্রফেশনালিজমের একটা টাচ দিতে হবে। অর্থাৎ আপনি যে কাজটা করছেন সেই কাজটির সঙ্গে কিছু প্রফেশনাল অ্যাটাচমেন্ট নিয়ে আসতে হবে। হতেই পারে আপনি ছবি আঁকতে ভালোবাসেন, তাহলে আপনার যে ছবি সেটাকে কোনো একটা দিকে ডাইভার্ট করবার চেষ্টা করতে হবে এবং এই যে আপনি ছবি আঁকছেন কিংবা আপনার ছবি আঁকা, এটাকে শিল্পের স্তরে নিয়ে যেতে হবে। সেই শিল্পের স্তরে নিয়ে যাওয়ার জন্য পরিকল্পনা সেটা এখন থেকেই শুরু করতে হবে এবং এর ফলে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল সেক্টর, আপনার মেন্টাল কন্ডিশন সেগুলো অনেকটাই ভালো হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মিথুন রাশি বা লগ্নের মানুষরা একটা সোর্স অফ আর্নিং ক্রিয়েট করতে পারবেন এবং এই সময় মিথুন কিন্তু নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন যেখানে আপনি মানসিক শান্তি পাবেন, আপনার নিজের একটা ক্ষেত্র তৈরি হবে। সুতরাং মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের করণীয় সাতটি বিষয় যেটি মিথুনকে একটু সাপোর্ট দেবে, মিথুন আগামী দিনে একটু ভালো পরিকল্পনা করতে পারবেন, অর্থনৈতিক দিক থেকে, কার্মিক দিক থেকে, মানসিক দিক থেকে একটা স্টেবিলিটি আপনার জীবনে ফিরে আসবে, সেটা আমরা ডিসকাস করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ফিরে আসবো পরবর্তী আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের জীবন আরও সুন্দর হয়ে উঠুক। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন পূর্ণতা পাক, সম্পূর্ণ হয়ে উঠুক আপনাদের মনের ইচ্ছেগুলি। জয় মা আদি শক্তি। নমস্কার।